না। আমাদের খেলতে গেলে হচ্ছে আমি একটা গ্রামে দেখা যাচ্ছে অনেক দর্শক হয় এর মানে হচ্ছে গিয়ে খেলাতে সমস্যা না সমস্যা বিশ্বাসে তোমাকে মানুষ বিশ্বাস করে না বিশ্বাস না করলে তো আসবে না মানুষ আপনি শুধু ভালো খেলা দিলেই হবে না আপনার বিশ্বস্ততা থাকতে হবে বিশ্বাস থাকতে হবে যেহেতু মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন এবং আইনি পেশায় রয়েছেন একটি সম্মানীয় পেশাতে এর মধ্যে আসলে এই ফুটবলের জন্য সময় বের করাটা এখন একটু মুশকিল হবে কিনা বা মানে অনেক ভক্তরাও এটা জানতে চায় যে ভাইকে আগের মতো ফুটবল আমার এখান থেকে আসে আর এমপি হিসাবে দায়িত্ব আমার এই জায়গা থেকে আসে মনে রাখবেন যেটা তার ব্লাডে থাকে মনে রাখবেন আপনারা আমি জানি না জোয়ারিদের ব্যাপারে আপনার অভিজ্ঞতা আছে আমি লন্ডনে ছিলাম আমি জোয়ারিদেরকে দেখছি জোয়ারিরা কিন্তু কাজই করে ফাঁক দিয়ে বিশ মিনিট হইলে চলে যায় একটু খেলতে গেছে সে একটা বিরাট বড় প্রোগ্রামে এখানে পাঁচ মিনিটও বের করার সুযোগ নাই তার নেশাটা এরকম সে দশ মিনিট হলে দুইটা দান খেলে আসবে মানে ধ্বংস হওয়ার জন্য যা যা লাগে তার আছে তা আপনি বলতে পারেন আমি ফুটবলের প্রতি এটা আমার রক্তে আসক্তি এটা আমার এমপি বানান মন্ত্রী বানান আমি ওই যে চেয়ার টেয়ার খুলে হয়তো দশ মিনিট হইলে দুইটা লাঠি দিয়ে চলে আসবো সুতরাং এটা আমার সমস্যা হবে

এই পাহার শর্ট সম্পর্কে আপনাদের ধারণা দুই তিনজন গোলকিপারও আমি হাসপাতাল পাঠাইছি সুতরাং ও যারা আছে তারাও তো একটু দুর্বল হবে যে কিভাবে কি মারে শুনেন আমি যেভাবে শর্ট দিয়ে ফুটবলে গোলকিপার মাঝে মধ্যে আহত করছি এইভাবে আমার বক্তব্য দিও কয়েকজন বড় বড় ভিআই পিরও আমি মার থেকে আউট করছি আপনাকে ক্ষেত্রে দায়িত্ব দেয় তাহলে সেক্ষেত্রে কি করবেন একমাত্র নেতৃত্ব যার কথা আমি ফেলতে পারবো না বাংলাদেশে এখন একমাত্র মানুষই আছে যিনি নেত্রী তবে আমাকে যদি ব্যক্তি স্বাধীনতা দেন যে আপনি বাফুফে টাফুফেতে যাবেন কিনা বাই আমি মাপ চাই শুধু হচ্ছে গিয়ে আপনি জানেন যে একটা বাচ্চারে শুধু দুধ খাওয়াইলেই হয় না এটা পরিবেশ দিতে হয় বাচ্চা বাচ্চার জন্য তা আমার শুধু আপনি অযথা একটা নেতা বানাই দিবেন আর আশেপাশে সব দুই নাম্বার লোক দিয়ে দিবেন আমার পক্ষে সম্ভব হবে না আর যেটা সম্ভব হবে না আমি তো বলছি যে মাল বানাইতে আমি কোথাও যাব না না এমপি না অন্য কোনো পোস্ট আপনি জানেন এমপি আমার চার মাস ধরে আমি এমপি আমার ওজন কমছে প্রায় সাত আট কেজি কমে গেছে কারণ আপনি যদি প্রপারলি সাত লাখ মানুষের দায়িত্ব নিয়ে কথা বলেন দায়িত্ব নিয়ে চিন্তা করেন আপনার দেখেন এই চরম গরমে আমার এলাকায় ইলেকট্রিসিটি নাই অনেক ডিস্টার্ব করতেছে আমার ঘুম নাই কারণ আমি জানি যে ইলেকট্রিসিটি নাই রাতে যদি এগারোটা বারোটায় চলে যায় তারপর কী পরিমাণ গালাগালি করে আপনার কোনো ধারণা আছে বাংলাদেশের মানুষ আমার বাপ মাহাতুল্লাহ কিভাবে যে গালাগালি করে এখন সামনে আসলে তো সালাম দেয় কিন্তু ইলেকট্রিসিটি গেলে আমার বাপ মা তো লাগালে করে এখন এটা আমি বুঝতে তো মরছি বিপদে যার কারণে আপনারাই যেমন ধরেন আপনারা যেমন ধরেন একটা পর্যায়ে পর্যন্ত আমার পছন্দ করেন কোনো কারণে আমি এখন ডিস্টার্ব করা শুরু করলি করলে আপনি দেখবেন ইভেন কি দেখবেন জানাজার সময় দাঁড়াইয়া অনেক সময় দেখেন লাশের সামনে মানুষ বক্তৃতা দিতে থাকে ঘন্টার পর ঘন্টা আর রোদের মধ্যে দেখা যায় অনেক লোক ওয়েট করতেছে মানুষ কিছু বলে না কিন্তু পিছন থেকে কিন্তু বিরক্তি প্রকাশ করে যে ভাই শেষ করো না কেন এখন এত গরমের মধ্যে এগুলো আমাদের অনেক সেন্স কম আমাদের